ত্রিপুরা রাজ্যতেও এবার কিন্তু নীরবে CAA চালু হয়ে গেল। এটা আমার কথা নয়, এটা নিজস্ব প্রতিনিধি আগরতলা 18 জানুয়ারি একটা পত্রিকায় বলা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, নীরবে CAA চালু ত্রিপুরাও, জেলা ও রাজ্য স্তরে কমিটি। আগরতলা, হ্যাঁ, এটা 18 জানুয়ারি পেপার। বিরোধীদের প্রবল আপত্তি সত্ত্বেও চুপিসারে ত্রিপুরা CAA চালু করে দিয়েছে রাজ্য সরকার। বিধানসভায় রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে দেয়া এক প্রশ্নের উত্তর এই তথ্য জানানো হয়েছে। সারা দেশ জুড়েই নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে প্রবল বিক্ষোভ হয়েছে। সিপিআইএম সহ বাম দলগুলো রাজ্যেও এর বিরুদ্ধে রাস্তায় নামে। অন্যান্য বিরোধী দল, এমনকি তিপ্রা মথাও সিএএর বিরুদ্ধে আন্দোলন করে জনসমর্থন কুড়ায়। জিরানিয়ার মাতাবাড়িতে, সরি, জিরানিয়ার মাধববাড়িতে মথার ছাত্র সংগঠনের অবরোধে গুলি চালায় বিজেপি আইপিএফটি সরকারের পুলিশ। তারপরে লাইনটি দেখুন, গুলিতে আহত হয় তরুণ। এখন সেই বিজেপির সাথেই সরকারের শরিক তিপ্রা মথা। এই বিজেপি তিপ্রা মথা সরকার ত্রিপুরায় CAA কার্যকর করার যাবতীয় ব্যবস্থা করে রেখেছে। স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা বিধানসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে জানিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইন CAA Tripura সহ সারা দেশে কার্যকর হয়েছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় 2024 সালের 11 মার্চ এই এক বিজ্ঞপ্তি প্রকাশ করে CAA কার্যকরের বিধি জারি করেছে। মুখ্যমন্ত্রী আরও জানান, এখন পর্যন্ত অনলাইনে কোনো আবেদন জমা পড়েনি। আটটি জেলা স্তরের কমিটি এমন কোনো আবেদন এখন পর্যন্ত সুপারিশ করেনি রাজ্য স্তরের এম্পাওয়ার্ড কমিটির কাছে। তারপরে হচ্ছে, মুখ্যমন্ত্রীর উত্তর থেকে জানা যাচ্ছে, ডিসিও অধিকর্তা নামে জনৈক অফিসারকে এই রাজ্য স্তরের ক্ষমতাসম্পন্ন কমিটির চেয়ারম্যান করা হয়েছে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার প্রশ্ন একত্র করে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই উত্তর দিয়েছেন। সংসদে সংখ্যাগরিষ্ঠতার জোরে বিরোধীদের সমস্ত আপত্তি উপেক্ষা করে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করে মোদী সরকার। আইন পাশ করলেও সিএএর বিরুদ্ধে দেশ জুড়ে প্রবল বিক্ষোভের জেরে এই আইনের বিধি কার্যকর করতে পারেনি কেন্দ্রীয় সরকার। মোদী সরকার এবার ক্ষমতায় ফিরে এই বিধি কার্যকরের বিজ্ঞপ্তি জারি করে ফেলেছে। বিজেপি মথা সরকার ত্রিপুরাতেও এই বিধি কার্যকরের রাস্তা তৈরি করে ফেলেছে বলে বিধানসভায় মুখ্যমন্ত্রীর জবাব থেকে সহসাই এই ধারণা চলে আসে। রাজ্য মন্ত্রিসভায় তিপ্রা মথার দুইজন মন্ত্রী আছেন, মথা সুপ্রিমোর সঙ্গে দিল্লির চুল্লির দোহরম মরম লুকানো নেই। তাদের কারো মুখেই রাজ্য CAA-র বিরোধিতা করে কোনো কথা শোনা যায়নি। উল্লেখ্য, সিপিআইএম শুধু আন্দোলনের পথে নেমেই CAA-র বিরোধিতা করেনি। পার্টির রাজ্য সম্পাদক তথা বিরোধী জিতেন্দ্র চৌধুরী সুপ্রিম কোর্টে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে মামলা করেছেন। রাজ্য থেকে আরও মামলা হয়েছে CAA-র বিরুদ্ধে। তো এই হচ্ছে ঘটনা। আমাদের ত্রিপুরাতে বর্তমানে CAA চালু হতে যাচ্ছে। তো আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, ত্রিপুরাতে কি CAA চালু হলে কতটুকু আপনাদের ফায়দা হবে, কতটুকু লস হবে, আর কতটুকু আপনাদের উন্নতি হবে, কতটুকু ভালো হবে, এটা আপনারা বিবেচনা করবেন, ঠিক আছে? তো বর্তমানে এটা কিন্তু খবর, ত্রিপুরাতে CAA চালু হতে যাচ্ছে, ঠিক আছে?